দেখো, সব কারেন্টের আগুনে ঘর বাড়ি সব পুড়ে যাচ্ছে। আগুন লেগে গেছে এনএট নগরে।
কারেন্ট নামে this, current.
দেখো রাস্তা।
রান্নাঘরের উনুন থেকে আগুন। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে নওদা থানা ত্রিমোহিনী ভিকুতলা পশ্চিমপাড়া এলাকায়। এই অগ্নিকাণ্ডে নূর হোসেন শেখ এবং চমৎকার শেখের বাড়ি ভস্মীভূত হয়ে যায়। এছাড়াও নগদ প্রায় 70,000 টাকা, ঘরের যাবতীয় আসবাবপত্র, চাল এবং গম পুড়ে নষ্ট হয় বলে জানা যায়। প্রতিবেশীরা ছুটে এসে জল দিয়ে কোনো রকমে আগুন আয়ত্তে আনেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। এলাকায় চাঞ্চল্য।
সর্বনাশ করেছে।
আল্লাহ, দুটো বাড়ি পুড়ে গেল গো।
এনএট নগরে দেখো, সব কারেন্টের আগুনে ঘর বাড়ি সব পুড়ে যাচ্ছে। আগুন লেগে গেছে এনএট নগরে।
কারেন্ট নামে this, current.
দেখো রাস্তাতে কেমন সব অবস্থাটা সব দেখিলাও। কারেন্টে আগুন লেগে ঘর বাড়ি সব পুড়ে যাচ্ছে গো। এনএট নগরে, এনএট নগরে।
আর মোটর ফটর যা আছে সব ফিট করো গো। এই তাহলে গাড়ির ভাই, সব মোটর ফটর ফিট করো গো, না কোনো বাড়িগুলো ভেঙে দাও।
গাড়ির
আর কারেন্ট লেগে দিস. এই দমকলে ফোন করো। সর্বনাশ করেছে।
আল্লাহ, দুটো বাড়ি পুড়ে গেল গো।
এনএট নগরে দেখো, সব কারেন্টের আগুনে ঘর বাড়ি সব পুড়ে যাচ্ছে। আগুন লেগে গেছে এনএট নগরে।
কারেন্ট নামে this, current.
দেখো রাস্তাতে কেমন সব অবস্থাটা সব দেখিলাও। কারেন্টে আগুন লেগে ঘর বাড়ি সব পুড়ে যাচ্ছে গো। এনএট নগরে, এনএট নগরে।
আর মোটর ফটর যা আছে সব ফিট করো গো। এই তাহলে
গাড়ির।
সর্বনাশ করেছে।
আল্লাহ, দুটো বাড়ি পুড়ে গেল গো।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।